আমার নবীজির আম্মা জান আমেনার ব্যাপারে এক মৌলবী ওই দিন বলতেছে, কোন নবীর আম্মা নাকি জাহান্নামী। আপনারা যে কোন সেট যে শরীরে উঠতো না, সেটটা যে শরীরে উঠতো না, অন্য তো হাতটা লড়াইতাম পারি। একুশ বছর আগে তাহিরি তো এই তাহিরি, ওখানে তো হাতটা লড়াইতাম পারি। নবীর আম্মা কি জাহান্নামী? নবীর আব্বা কি জাহান্নামী? রহমাতুল্লিল আলামিন যেই পেটের যেই মা যার মাঝে শুভ আগমন করে, সেই মন রহমাতুল্লিলের আম্মা আব্বা কি জাহান্নামী হতে পারে? অথচ এরাও মুসলমান। জাগা কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়ে লইত। এত বড় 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 জাতি আমার জন্মের পর আমি দেখি নাই। এখনই অবস্থা, আইলে কিতা করবো ক? সুন্নিরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বুঝি। সমমত সুন্নিরা জাগা মতো দিবি বুট। কথা ক, আমি কমনে গুছাই লই, গুছাই কমো, কিন্তু এই বর্বর জাতির পক্ষে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা ইসলামকে ব্যবহার করে কথা বলে, ইসলামের জন্য কথা বলে না। এরা বান্ডেল ফাইলে সব ভুইলা যায়। ওরা কারা নাম এখন বলবো না, জাতি বুঝতেছে। জাতি যখন বুঝে গেছে আমরা আর বলে কি করব, এখন বুঝতেছে কেডা এক নম্বর কেডা। হেরা অনেক আগে তো মনে করছে আরে মুখে ইসলাম আছে, মাথা টুপি আছে, পাগড়ি আছে, নামাজ টামাজ পড়ে, হেরই তো আসল দল। হ্যাঁ, ওহন বুঝো কেডা আসল আর কেডা নকল। ও মিলাদ কি নতুন না পুরান? নবীর আগমনে, নবীর আগমনে চার মহিলা আসছে না নাই? মা আমেনাকে আমি তাকাইয়া দেখলাম আকাশের তারকাগুলো খুলে খুলে আমার ঘরের কাছে এসে গেছে। তার মানে মিলাদ শুরু হয়েছে কি হয় নাই? ও বন্ধুরে, শুধুমাত্র নতুন নয়, নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিল। আমরা দেশের মৌলবীরা কয় নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। ইমান আছে না গেছে? আছে না গেছে? আবার ওই দিন এক মৌলবীর দেখতাছি মাথার মধ্যে সুন্দর সাদা রুমাল দিয়া দাঁড়িয়ে এত বড় বড় একা তুইব বয়া বয়া বলতাছে, এমনি সুন্দর করে মুষ্টুসটা সুন্দর আছে এমনি কইতাছে ক ক নবীজিকে সরি নবীজিকে সালাম দিলে এখান থেকে সালাম দিলে শুনবো দূরের কথা, নবীর রওজা পাকের পাশে যায় সালাম দিলে নবী শোনার ক্ষমতা নাই। তুমি কে আমি কে? এই তুমি কে আমি কে? আমরা সুন্নিদের আকীদা ভৈরবের মাহফিল নবী দেখার ক্ষমতা আছে না নাই? অন তুমি মানো না, আমি এটা মানি, তাহলে কি তাহলে আমার আগুন তো ঘুরে লইবা? কি পাগলের দেশে বললাম মায়া। এই নবী দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? তুমি মানো না, আমি মানি, তুমি মানো না দেখে কি তোমার আগুন তো ঘুরে লিতাম? কোন পাগলের দেশে বললাম রে?
কয় নবীজি দরুদের আওয়াজ শুনবো দূরের কথা, রোজার পাশে গিয়ে নবীরে সালাম দিলে নবী শোনার ক্ষমতা নাই, তবে ফেরেশতা যদি পৌঁছাইয়া দেয় তাহলে নবী শোনার ক্ষমতা। কি সুন্দর করে বোঝায় দেখেন। আবার বলতেছে কবরে যে প্রশ্ন করা হয় কবরের ভিতরে নবী সশরীরে থাকার ক্ষমতা নাই, কবরে নাকি নবীর ছবি দেখাইব। দেখছেননি? বাটপাড়ে তো নম্বর আছে, এই সমস্ত বাটপারগুলোর নম্বর নাই, কারণ এরা জুতা চুরি তো বালা জিনিস, এ জুতা চুরি বালা জিনিস, এ নাই দিকে না নিছে, ঠিক নিও। কিন্তু ইমান সুর বাজান বহুত খারাপ, কথা কোন ঠিক কিনা? হেতে বলতেছে কোন নবীর নাকি ছবি দেখাইব, আর এমনি দুনিয়াতে ফটো দিতেছে, ছবি তোলা যায় নাই। অন হিয়ানে বলে ছবি দেখাইব, ছবিটা তুলবো কাটাও দোয়াইব কোন স্টুডিও থেকে, হিয়ানো কাছে হয়ে গেছে। দেখেন কত বড় বাটপার নাম্বার ওয়ান। আপনারা ভৈরবের মানুষ, এক ভৈরবের মানুষ কোন সেত্ত লাইনে করে দিছি, ভৈরবের মানুষ কোন তো ভৈরবের কবরে নবী না ছবি? আওয়াজটা আসতেছে, আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন। বাবা রে বাবা,
মাহমুদপুর রাফি, মাহমুদপুর সরকার রাফি না রাফি
তুমি তোমার নাম কি?
জিবরিল রাফি রাফি আপনি বোন
ও মাহমুদপুরের রাফি দিছে। ও নারায়ণ, ওই নারায়ণপুরের, ও আচ্ছা মাহমুদপুরের, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এনামুল মিয়া।
আমার একজন ভক্ত দিচ্ছেন দুই হাজার টাকা, আমার এক বইনার কি মারহাবা জোরে কর, আল্লাহ কবুল করে আমিন কর। এমন বইনার তো তিরিশ চল্লিশটা থাকলে ভালোই, তারা বান্ডেল ফাটাই দিবে, টেকা কাটতে গোল করে রাজা আমি কালকা সোরা। মারহাবা জোরে কর নাকি লেগে। ও আশেক রে, আল্লাহ কই জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিনে, ও আল্লাহ সাজাও। হাত তুললে গুণ হইব? সাজাও বেহেশত খানা, ইমান দারগন জুলুস করো না, বলো ঈদে মিলাদুন, আহ ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানে দারগন জুলুস করো না। সুরে কন আল্লাহু আকবার। মা আমেনা বলেন, আমি দেখেছি চারটা মহিলা আমার ঘরের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ রে। জিজ্ঞাসা করলাম কে গো আপনারা? কয় আমরা আসি নাই, আমার আল্লাহ আমরা পাঠাইছে। আরে ভৈরবের মা, ও ভৈরবের মা গো, আপনার প্রসব বেদনা উঠলে পাশের বাড়ির বিল্ডিং থেকে দাইমা নিয়ে আসেন, আপনার প্রসব বেদনা উঠলে ক্লিনিকের মধ্যে নিয়ে যান, আপনার আপনাকে নিয়ে যাই। কিন্তু আমার নবী, আপনার নবী দুনিয়াতে আসার যখন সময় হইয়া গেছে গো, পাশের বাড়ির মহিলা আনে নাই, স্বয়ং আমার আল্লাহ জান্নাতের নারীদেরকে পাঠাইয়া দিয়েছে। এর দ্বারাই তো প্রমাণ হইয়া যায় আমার নবী কাহারো মতো না, ঠিক কিনা? এ বন্ধু, কি ভাষায় বলবো, আমার নবীজির আম্মা জান আমেনার ব্যাপারে এক মৌলবী ওই দিন বলতেছে, কোন নবীর আম্মা নাকি জাহান্নামী। আপনারা যে কোন সেট যে শরীরে উঠতো না, সেটটা যে শরীরে উঠতো না, অন্য তো হাতটা লড়াইতাম পারি। একুশ বছর আগের তাহিরি তো এই তাহিরি, ওখানে তো হাতটা লড়াইতাম পারি। নবীর আম্মা কি জাহান্নামী? নবীর আব্বা কি জাহান্নামী? রহমাতুল্লিল আলামিন যেই পেটের যেই মা যার মাঝে শুভ আগমন করে, সেই মন রহমাতুল্লিলের আম্মা আব্বা কি জাহান্নামী হতে পারে? অথচ এরাও মুসলমান। জাগা কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়ে লইত। এত বড় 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 জাতি আমার জন্মের পর আমি দেখি নাই। এখনই অবস্থা, আইলে কিতা করবো ক? সুন্নিরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বুঝি। সমমত সুন্নিরা জাগা মতো দিবি বুট। কথা ক, আমি কমনে গুছাই লই, গুছাই কমো, কিন্তু এই বর্বর জাতির পক্ষে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা ইসলামকে ব্যবহার করে কথা বলে, ইসলামের জন্য কথা বলে না। এরা বান্ডেল ফাইলে সব ভুইলা যায়। ওরা কারা নাম এখন বলবো না, জাতি বুঝতেছে। জাতি যখন বুঝে গেছে আমরা আর বলে কি করব, এখন বুঝতেছে কেডা এক নম্বর কেডা। হেরা অনেক আগে তো মনে করছে আরে মুখে ইসলাম আছে, মাথা টুপি আছে, পাগড়ি আছে, নামাজ টামাজ পড়ে, হেরই তো আসল দল। হ্যাঁ, ওহন বুঝো কেডা আসল আর কেডা নকল।